তো আমার মধ্যে কেউ আছো যে বেস্ট ফ্রেন্ডের কাছে ধোকা খেয়ে অনেক কষ্টে আছো?
বেস্ট ফ্রেন্ড ধোকা দিয়েছে? যা বাড়া, এটা আবার কিভাবে হলো? আমি এতদিন শুনে আসছি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ধোকা দেয়, কিন্তু বেস্ট ফ্রেন্ডও ধোকা দেয় আবার?
অবশ্যই এই ভিডিওতে প্লিজ একটা কমেন্ট করে যাও।
আরে মামুনি, তুমি কি সবাইকে তোমার মতো ভাবছো নাকি? তোমার মতো বেস্ট ফ্রেন্ডের কাছে ধোকা খাবে?
আমি তোমার বেস্ট ফ্রেন্ড হবো, কথা দিলাম। ঠিক।
আরে আমি হব, আমি, আমি।
একটা শর্ত আছে কিন্তু, আমার বেস্ট ফ্রেন্ড হতে গেলে আমার মতো করে চলতে হবে।
লেও ঠেলা, একে তো শালা বেস্ট ফ্রেন্ড দরকার, তারপর আবার বলছে শর্ত আছে। শর্ত কি মানা যায় নাকি?
এটা কিন্তু মানতে হবে। তুমি যদি মানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে?
তুমি কি ঝাটের বাল নাকি যে তোমার কথা মতো চলবে? মানে বেস্ট ফ্রেন্ড হও আবার ওর কথা মতো চলো, মানে কি বলবো আর?
আমার মতো চলতে হবে, রোজ আমাকে কল করতে হবে, রোজ কল করতে হবে, ঠিক আছে?
আরে মামুনি, তুমি ভুল বলেছো, তোমার বেস্ট ফ্রেন্ড নয়, তোমার নাঙ্গের দরকার, নাঙ্গিরি করতে চাচ্ছ তুমি।
এমন কল করবা যে আমি ডিস্টার্ব হবো, ঠিক আছে? তুমি আমাকে কল করবা রোজ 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 রোজ, আমাকে বিরক্ত করবা। তো আমার কথা মতো চলতে হবে, মানে আমার কথা মতো, আমি তোমার কথা মতো চলবো, তুমি আমার কথা মতো চলবে। যদি তো কেউ এমন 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 শর্ত মানতে চাও,
মানতে হবে, তোমার কথা কেউ মানবে না মামুনি, তোমার বেস্ট ফ্রেন্ডও হবে না, তোমার কথা কেউ শুনবে না, তোমার বেস্ট ফ্রেন্ড হওয়ার দরকার নেই, মানে তুমি পোদ মারা কি বলবো, আবদার শেষ হচ্ছে না, মানে এই করো সেই করো তেই করো ধেই করো, মানে সব কিছু করো এর জন্য।
Control.